Welcome to Curzon Creek river. আর আমরা এখন যাচ্ছি কোথায়? মাছ ধরতে, তাই তো?
মাছ ধরতে।
মাছ ধরতে। চলো একদম মাছ নদীতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই মুহূর্তে কার্জন ক্রিক রিভারের সৌন্দর্যটা জাস্ট একবার দেখে নাও। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সুন্দরবন থেকে বলছি আমি সুব্রত সামন্ত, আর তোমরা আছো সময়ের ক্যানভাস সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। বন্ধুরা, আজকের একটা ইউনিক একটা ভিডিও হতে চলেছে। আজকের হচ্ছে আমরা যাবো হচ্ছে নদীতে মাছ ধরতে। আর আজকের আমি একা নয়, তোমরা বারবারই বলো আমাকে যে সুন্দরবনে থাকো, কিছু মাছের ভিডিও দাও, মাছের ভিডিও দাও। তো আমি চেষ্টা করছি এবার থেকে রেগুলার মোটামুটি একটা করে মাছ ধরার ভিডিও তোমাদেরকে দেখাবো। আর আমরা কার্জন ক্রিক রিভারে আজকের হচ্ছে আমরা মাছ ধরতে যাবো সুন্দরবনে। সো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। সো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি। আর এই দেখো আমাদের টিম।
মাছ ধরতে যাবো, মাছ ধরতে।
ডান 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 বাবা ডান। জোড়া মাছ ধরে জোড়া।
তো বন্ধুরা আমাদের জাল টানা শুরু হয়ে গেল।
ব্যাস আমাদের নৌকো তোলা কমপ্লিট। চলো বন্ধুরা, আলটিমেট আমাদের জাল তোলা শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ভাইরা এখানে হচ্ছে জাল জাল থেকে মাছ ছাড়াচ্ছে, এরা সবাই মিলে মাছ ছাড়াচ্ছে। আর আমি তোমাদেরকে আর বেশি কথা বলছি না, জাস্ট ভিডিও ক্লিপের মধ্যে সবটা দেখাচ্ছি, তোমরা একটু ভালো করে দেখতে থাকো, ঠিক আছে? তো আর কমেন্টস করে অবশ্যই জানিও এরকম যদি ভিডিও তোমরা দেখতে চাও দেখতে চাও রেগুলার আমি আসবো এরকমভাবে এদের সঙ্গে ভিডিও, এখানে এসে ভিডিও বানিয়ে আমি চলে যাবো এখান থেকে। তাহলে চলো আজকে আমরা এখান থেকে মাছ ছাড়িয়ে আমরা বাড়ি ফিরবো। আর এই দেখো মাছ ছাড়ানোর কাজ চলছে এখন এই মুহূর্তে, একটা একটা করে হচ্ছে।
ওই শালা মিষ্টি ক্যাংড়া উঠে আসতে ওদের করিস।
অনেকগুলো নাও মরিচ মাছগুলো, মরিচ।
হ্যাঁ, সেই যে মাঝ সেই যে মাঝখানটায় জালটা না, ওই জালটায় হইলে হইতে পারে।
হুম,
হ্যাঁ, সেই যে একটা জাল আছে।
বাহ, এটা কি মাছ রে?
কালকের মাছটা ভালো মাছ,
এটা ভোলা মাছটা, জ্যান্ত ভোলা। গরিব মানুষ বাবু, দিনে চাঁদ দেখি দেখি।
রাতের বেলা সূর্য
একটা জাল থেকে জাস্ট এই এতগুলো মাছ হয়েছে। যে সূর্য সূর্য মাছ সদ্য অস্ত যাচ্ছে, আর আমরা হচ্ছে নদীর বুক ক্রস করে করে এগিয়ে চলেছি জাস্ট একদমই সোজা নদীর মাঝে। ওখানে আমাদের জাল ফেলানো আছে, ওখানে গিয়ে আমাদের আজকে মাছ ধরা হবে। চলো ওখানে যাই। যাক, তিনজন নগদ তুলছে, দেখো এটা কি নাকি তুলছে একটা,
আর ধর ধর টাটা ধর দেখ।
তিনজন ধর ধর একা। এই তো নগর উঠে গেছে।
বন্ধুরা জ্যান্ত ভোলা, জ্যান্ত ভোলা দেখি, দেখা জ্যান্ত ভোলা মানে
নিচে আছে তো
এটা কি মাছ? এটা ভোলা তো বিশাল বড় মাছ, প্রায় আটশো নশো হবে প্রায় মাছটা, তোপসে মাছ।
এটা না
যাই হোক, বমলা মাছগুলোকে দেখো, যেটাকে লোটে মাছ বলে, এই লোটে মাছের ওয়েট হবে প্রায় বলতে গেলে এই লোটে মাছগুলো প্রায় একশো গ্রামের কাছাকাছি। এখন এই লোটে মাছগুলো এখন কী দাম বিক্রি হচ্ছে আমার মার্কেটে? এখন পঞ্চাশ টাকা কিলো এখানে।
পঞ্চাশ।
তো আমাদের এখানে পঞ্চাশ টাকা কিলো মানে কলকাতাতে নিশ্চয়ই অনেক অনেক বেশিই হবে সাধারণত। একটা ক্র্যাব দেখতে পেলাম, সমুদ্র ক্যাঁকড়া। আট, ভয় লাগেনি
না
এগুলো? তো হ্যাঁ, দীঘা টিঘাতে প্রচুর বিক্রি হয়, কষা করে বিক্রি হয় এগুলো।
এটা আরো বড় সাইজ।
দারুণ। যাই হোক,
ওই যে ইলিশটা
ইলিশ
ওই বলাস হুমা
চটপট ছাড়া, চটপট ছাড়া। সো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের সুন্দরবনের সোনালি ফসল, মানে কি বলবো, মানে সামুদ্রিক সোনালি ফসল যাকে বলে। ইলিশ যদি রূপালি শস্য হয়, এটা হচ্ছে সোনালি শস্য। দেখতে পাচ্ছ মাছের কাট কালারগুলো একদম সোনালি কালারের, চকচক করছে, একদম গোল্ড, একদম গোল্ড কালার। দেখতে পাচ্ছ, যেটাকে তোমরা আমুদি মাছ বলো, আমেদি বলো, যাই বলো না কেন, এই সেই মাছ যেগুলো আমরা সরাসরি ধরছি এখান থেকে আমরা সবাই মিলে। হ্যাঁ, ফেকু তো একাই একশো রে, হ্যাঁ একাই একশো। তবে একটা কথা বলি বন্ধুরা, যে আমরা এখানে যতজন আছি, এরা তো প্রায় আমাকে ডাকে, আমি আসার সময় পাই না, সেই জন্য ভাই বলছে, বলে প্রায় তোমাকে তো ডেকে ডেকে আসো না, যেদিন মাছ পড়ে না সেদিন তুমি আসো। যাই হোক, দেখতে পাচ্ছ এরা কত সুন্দর, মানে কতটা অক্লান্ত পরিশ্রম করে মাছগুলোকে ধরছে। আর আমি তোমাদের ভালোবাসার জন্য, মানে তোমরা আমাকে এতটাই ভালোবাসো যে বারবার রিকোয়েস্ট করো যে ভাই এরকম নদীর মাঝে গিয়ে, সমুদ্রের মাঝে গিয়ে তোমরা এরকম বেশ কিছু কিছু মাছ মাছের ভিডিও দেখাও। তো আমি চেষ্টা করবো এবার থেকে রেগুলার তোমাদের সঙ্গে এইরকমভাবে সামুদ্রিক জীবনযাপন বা কীভাবে এরা মাছ ধরে, বিভিন্ন নিত্য নতুন মাছের ভিডিও, আর তোমরা শর্ট সেকশনগুলোকে বেশি বেশি করে ফলো করবে। এবার থেকে বেশি বেশি করে শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো চলো, হ্যাঁ এতক্ষণ পরে ফেকু একটা ভালো কাজ করেছে।
পাছা ধরে
এটা কী মাছ এটা ফেকু?
লেজু ভোলা।
লেজু ভোলা মাছ। এটা কত ওয়েট হবে তোর ধারণা? চারশো হবে? চারশো হবে, এটা প্রায় চারশো হবে।
আর মোটা গাছি।
So বন্ধুরা, আজকের আজকের মতো আজকের আমাদের অপারেশন প্রায় শেষ। আর এখানে দেখতে পাচ্ছ যে মাছ বাছার আলটিমেট কাজ চলছে। আর দেখতে পাচ্ছ আমাদের মোটামুটি প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে। সো আমরা এবারে ওপরের দিকে উঠবো, কারণ আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আর আলটিমেট ওখানে নোঙর করে দেওয়া হয়েছে। তো নিচে নেমে যাবো।
সো বন্ধুরা
ফাইনালি আমাদের মিশন সাকসেসফুল। আজকের আমরা বেশ কিছু মাছ মাছ পেয়েছি আজকে, তোমরা দেখেছো। তো প্রায় বারো কিলো মতো প্রায় মাছ হবে আমাদের প্রায় আজকে ধরেছি আমরা। সুন্দরবনের ছেলে যারা হয় ন্যাচারালি এরকম এই জিনিসগুলো দেখতে পাও। তো যাই হোক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক পরের একটা ভিডিওতে নতুনভাবে নতুন কোনোভাবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
ওরে কোন রইবু বাড়া, আমি অত দটা ফিকলে কি হইতো?
আর পেছন ধরের এই ওয়েদারটা জাস্ট দেখো, সুন্দরবনের নেচার ভিউটা just wow. So bye bye.
ওই বাড়া, আমাকে আবার যাইতে হবে।